India Australia test series, 5 ম্যাচের টেস্ট সিরিজ। আর এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু ইন্ডিয়ার জন্য যে গুরুত্বপূর্ণ আসলে না, অস্ট্রেলিয়ার জন্য সমান গুরুত্বপূর্ণ। ইন্ডিয়াকে জিততে হলে 4-1-এ জিততে হবে এই সিরিজটা, কারণ India এই সিরিজটা জিততে পারলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে পারবে, কারোর দিকে তাকানো লাগবে না এই সিরিজটা জিততে পারলে। অস্ট্রেলিয়ারও সমান, এই সিরিজটা জিততে পারলে একবারেই কিন্তু ফাইনালে খেলতে পারবে। তো দুই দলের জন্য খুব সমান এই সিরিজটা আসলে। তো India প্রথম টেস্টটা জিতে থাকলেও দ্বিতীয় টেস্টটা যেভাবে খেলা খেলছে, আশা করি যে এই খেলাটা খেললে India কখনোই জিততে পারবে না। প্রথম ইনিংসে 180 রানে অল উইকেট হয়ে গেছে Australia. Australia প্রথম ইনিংসে 337 রান করেছে, অনেক, মানে কোন 180 রান আর কোন 337 রান, অনেক পিছনে India. তো India সবসময় দ্বিতীয় ইনিংসে কিন্তু India দুর্দান্ত খেলা খেলে। আমরা দেখেছি বাংলাদেশের বিরুদ্ধে দেখেছি প্রথম ইনিংসে খারাপ খেলেও দ্বিতীয় ইনিংসে কিন্তু ঠিকই ঘুরে দাঁড়ায় ব্যাটাররা। আপনার হচ্ছে এমনকি আপনার হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষেও প্রথম টেস্টে মাত্র 47 রানে অল উইকেট হওয়ার পরে দ্বিতীয় ইনিংসে কিন্তু India ঠিকই ঘুরে দাঁড়াইছে। কিন্তু আমরা দেখলাম যে অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার কি হাল, সেই হালটাই আবারও দেখা যাচ্ছে যে 100 রানে 4টা, প্রথম সারির 4টা উইকেটে কিন্তু পড়ে গেছে। তো এই টেস্টে ইন্ডিয়ার যে পরিস্থিতি, এই টেস্ট নিশ্চিতই বলতে পারেন যে অস্ট্রেলিয়ার পক্ষেই আছে এখনো। অস্ট্রেলিয়ার 80% অস্ট্রেলিয়ার দিকে চলে গেছে এই টেস্টটা। ইন্ডিয়ার ব্যাটাররা এখনো যদি কামব্যাক না করতে পারে, আসলে প্রথম সারির 4জন ব্যাটসম্যান যা মানে সেই দলের আসলে মিডিল অর্ডারটা একদমই ঢিসমিস হয়ে যায়, সেই দলের আর মানে মেরুদণ্ড বলতে কিছু থাকে না। তো এই দলটা India, এই দলটা আর হয়তোবা ঘুরে দাঁড়াতে পারবে না। আর ঘুরে দাঁড়ালেও যে টার্গেটটা দেবে, সেই টার্গেটে কিন্তু অস্ট্রেলিয়ার কিছুই হবে না ভাই, অস্ট্রেলিয়ার কিছুই হবে না। কারণ 337 রান অলরেডি প্রথম ইনিংসে Australia করছে, আর ইন্ডিয়ার দুই ইনিংস মিলেও 360 রান করতে, 337 রান করতে পারছে না, তাহলে তো জিতার আশাই করা যায় না। তো ইন্ডিয়ার যেসব ব্যাটসম্যানরা আছে ইচ্ছা করলে ম্যাচটাকে ড্র করতে পারে, কিন্তু আসলে অনেক অনেক খাটনি, কারণ হচ্ছে এই এখনো অনেক দেরি আছে, অনেক দূর যেতে হবে আসলে ইন্ডিয়ার এই ম্যাচটা ড্র করতে হলেও, জিতা তো দূরে থাক, ড্র করতে হলেও কিন্তু ইন্ডিয়ার ব্যাটসম্যানদের অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তো যেভাবে খেলা খেলছে India, আসলে জেতা তো দূরে থাক, মানে ড্র জেতা কোনোটাই হচ্ছে সম্ভব না। Australia এই ম্যাচটা জিতে 80% এগিয়ে আছে আমি মনে করি, কারণ এই ম্যাচটা Australia জেতার জন্য কিন্তু ওই রকম ভাবেই কিন্তু মাঠে নামছে। প্রথম টেস্টটা অস্ট্রেলিয়াকে একদমই তো বাজেভাবে হারছে, তো এই টেস্টটা অবশ্যই Australia জিতবে সেই আশায় কিন্তু মাঠে নামছে, সেই রকম ভাবেই Australia খেলছে আসলে ওদের পরিকল্পনা অনুযায়ী। কিন্তু India ভাই কোনো পরিকল্পনাহীন একটা দল মনে হচ্ছে, পরিকল্পনাহীনই দল India বর্তমানে এখন টেস্ট খেলাটা বিশেষ করে।
বিশেষ করে টেস্ট খেলাটা India খুবই দুর্বল দুর্বল দল হিসেবেই খেলা খেলছে এখন বর্তমানে, কারণ প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু ইন্ডিয়ার সেরা, কিন্তু কোনো ব্যাটসম্যানই কিন্তু ওইভাবে কিন্তু হচ্ছে কোনো ফর্মে নেই কোনো ব্যাটসম্যান। সেই কারণেই ইন্ডিয়ার দলের এই পরিস্থিতি। তো আশা করি যে এখনো 6 জন ব্যাটসম্যান আছে, ঘুরে দাঁড়ালেও দাঁড়াতে পারে, কারণ ইন্ডিয়ার ব্যাটসম্যান যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে।